ইসলামিক বক্তা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয়েছেন। গতরাতে মাহফিল থেকে ফেরার পথে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন তিনি। টাঙ্গাইলে যমুনা সেতু এক্সপ্রেসওয়েতে একটি ট্রাক পেছন হতে ধাক্কা দিলে তাকে বহন করা গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। এতে করে তিনি বুকে, চোখে এবং পিঠে আঘাতপ্রাপ্ত হন। তবে তার জ্ঞান ফিরছে বলে জানান ডাক্তাররা। টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসা শেষে দ্রুত ঢাকায় নেওয়া হয়। চোখের উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান ডাক্তাররা। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেবের ফেসবুক পেজ হতে বিষয়টি নিশ্চিত করা হয়। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল হাদিস বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। ফ্যাকাল্টিতে ফার্স্ট হওয়ার সুবাদে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তিনি রাষ্ট্রপতি গোল্ড মেডেল পান। একই প্রতিষ্ঠান থেকে এমফিল ডিগ্রি অর্জন করেন এবং সেখানে পিএইচডি গবেষণারত। শিক্ষা জীবনে প্রতিটি স্তরে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন জনপ্রিয় ইসলামিক স্কলার। তিনি বাংলাদেশের প্রখ্যাত স্কলার ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির একজন ছাত্র। বর্তমানে খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন মসজিদুল জুমা কমপ্লেক্স, পল্লবীতে। একই সঙ্গে বেসরকারি টেলিকম সেবা দানের প্রতিষ্ঠান ইবিএস এর রিলিজিয়াস ডিরেক্টর হিসেবে কর্মরত আছেন।